আজকে আমাদের চ্যালেঞ্জটা হলো আমি ইংলিশে একটা করে লেটার বলবো, সেই লেটারে একটা করে দেশের নাম বলতে হবে, আর বলতে পারলে এখান থেকে একটা করে বিস্কুট নিয়ে নেবে। না, তুমি বি দিয়ে বলো একটা দেশের নাম। পারবে না? পিছনে যাও। বি দিয়ে পারবে না? পিছনে যাও। বলো বি দিয়ে। পারবে না? পিছনে যাও।
বাংলাদেশ।
হ্যাঁ, নিয়ে নাও একটা বিস্কুট। তুমি ই দিয়ে বলো একটা দেশের নাম।
ই দিয়ে
এ বাবা,
এ বাবা,
আরিয়ান বলো ই দিয়ে।
America.
America, A for America. পিছনে যাও।
ইতালি।
ইটালি I দিয়ে, পিছনে যাও।
পারবো না।
পিছনে যাও। কেউ পারবে না? ই দিয়ে ইংল্যান্ড। পি দিয়ে বলো। পারবে না? পিছনে যাও। পি দিয়ে।
ই দিয়ে পাকিস্তান।
হ্যাঁ, একটা বিস্কুট নিয়ে নাও, পিছনে যাও। তুমি সি দিয়ে একটা দেশের নাম বলো।
জানি না।
পিছনে যাও। তুমি সি কি
কাজাকিস্তান। কাজাকিস্তান।
কি আরেকবার
কাজাকিস্তান।
দেশের নামটা?
চায়না।
হ্যাঁ, একটা বিস্কুট নিয়ে নাও, পিছনে যাও।
কাজাকিস্তান সি দিয়ে হয়।
তুমি কে দিয়ে একটা দেশের নাম বলো।
কে দিয়ে নয়, সি দিয়ে হয়।
কে দিয়ে বলো। কে দিয়ে বলো দেশের নাম। পারবে না? পিছনে যাও।
কাজাকিস্তান।
না, তুমি ঠিক বলেছো, একটা বিস্কুট নিয়ে নাও, পিছনে যাও। তুমিও কে দিয়ে একটা দেশের নাম বলো।
কোরিয়া।
ঠিক, নাও একটা বিস্কুট নিয়ে পিছনে যাও। তুমি পি দিয়ে একটা দেশের নাম বলো।
পাকিস্তান।
পাকিস্তান হয়ে গিয়েছে একবার।
পারবো না।
যাও, পিছনে যাও। পি দিয়ে পারবে? পিছনে যাও। পি দিয়ে পারবে? পিছনে যাও।
তুই তো আরো পারবি না, চ পিছনে।
পি দিয়ে পারবে? কেউ পারবে না?
না।
পি দিয়ে প্যালেস্টাইন, যেটাকে বাংলাতে ফিলিস্তিন বলে। তুমি এ দিয়ে একটা দেশের নাম বলো।
অন্ধ্রপ্রদেশ।
নাও, তুমি ঠিক বলেছো, একটা বিস্কুট নিয়ে পিছনে যাও।
খালি নিয়ে নিচ্ছে।
তুমিও এ দিয়ে একটা বলো।
I
বলে দিয়েছে, পারবো না। আফ্রিকা।
তুমি ঠিক বলেছো, নিয়ে নাও একটা বিস্কুট, পিছনে যাও। তুমি এ দিয়ে একটা দেশের নাম বলো।
দিয়ে আমেরিকা।
আমেরিকা হয়ে গিয়েছে,
পারবো না।
পিছনে যাও। এ দিয়ে তুমি বলো, এ দিয়ে পারবে না? পিছনে যাও। তুমি বলো এ দিয়ে পারবে না?
আমেরিকা।
বলা হয়ে গিয়েছে, পিছনে যাও। এ দিয়ে পারবে না? পিছনে যাও। এ দিয়ে আফ্রিকা হয়ে গিয়েছে, তুমি পিছনে যাও।
আফ্রিকা হবে না। অরুণাচল প্রদেশ।
নিয়ে নাও একটা বিস্কুট।
কি বলতো?
তুমি বড় খেলোয়াড়।
নাও তুমি বলো এ দিয়ে।
আফগানিস্তান।
নাও ঠিক হয়েছে, তুমি একটা বিস্কুট নিয়ে পিছনে যাও। তুমি আর দিয়ে একটা দেশের নাম বলো।
আর দিয়ে
আমি জানি।
রাশিয়া। রাশিয়া।
হ্যাঁ, তুমি একটা নিয়ে নাও, পিছনে যাও।
নে, ঠিক বলেছি।
তুমি কে দিয়ে একটা দেশের নাম বলো।
কানাডা।
নাও ঠিক বলেছো, একটা বিস্কুট নিয়ে পিছনে যাও। তুমি আই দিয়ে একটা দেশের নাম বলো।
ইন্ডিয়া।
নাও নিয়ে নাও, ঠিক বলেছো। তুমি এন দিয়ে একটা দেশের নাম বলো।
America.
N N N
Ireland.
N দিয়ে নাও বলো।
নেপাল.
না ঠিক বলেছো, তুমি একটা বিস্কুট নিয়ে চলে যাও।
Nagaland বলতে
তুমি বি দিয়ে একটা দেশের নাম বলো।
ব্রাজিল।
হ্যাঁ ঠিক বলেছো, নাও। এম দিয়ে একটা দেশের নাম বলো।
আমি পারবো। মালয়েশিয়া।
হ্যাঁ ঠিক।
ও বাবা।
এবার একটা অফার চলবে, আমি একটা লেটার বলবো, যে যে পারবে সবাই হাত তুলবে আর সবাই বলবে, একই নাম হলেও, দেশে একই নাম হলেও একটা করে বিস্কুট পাবে। তো আমি লেটারটা বলছি, লেটারটা হলো জি। জি দিয়ে একটা দেশের নাম বলো, কে কে পারবে হাত তোলো। জি দিয়ে কিন্তু পারবে, বলো জি দিয়ে।
জাপান।
না, জে দিয়ে জাপান, জি দিয়ে না। পিছনে যাও। পারবে?
গ্রিনল্যান্ড।
গ্রিন। তুমি ঠিক বলেছো, না একটা বিস্কুট নিয়ে নাও। আর কে পারবে জি দিয়ে? পারবে না? কেউ পারবে না? জি দিয়ে আরও একটা নাম ছিল, সেটা হলো জার্মানি। আচ্ছা নাও, আজকে আমাদের খেলা এখানেই শেষ হলো, সবাই বাই করে দাও।
বাই।
আরও একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে আসবো, ততক্ষণ অপেক্ষা করো।